আমি একটা মেয়ে, খুব সাধারণ, কারো চোখে পড়ি না, কারো কাছে অনেক বেশি কিছু না, কিন্তু ভেতরে আমার ছিল একটা স্বপ্ন, ভালোবাসা পাব, কারো জীবনে নিজের জন্য একটা জায়গা করে নেব। ছোটবেলায় যখন জানলাম কেউ একজন আছেন যাকে আল্লাহ বলে ডাকে, আমি ভাবতাম উনি কি সত্যি আমাদের শোনেন? বড় হতে হতে আমি মানুষকে চিনি, তাদের হাসি, কথা, ভালোবাসা সবই চিনি। তবে একটা জিনিস বুঝতে পারিনি, কেন যে ওরা চাইলেও আমাকে ভালোবাসে না। একজন ছিল যে প্রতিদিন বলতো, তুমি ছাড়া আমি চলব না। আর আজ সে কারো হাত ধরে হেঁটে গেছে আমার পাশ দিয়ে, একবারও পেছনে তাকায়নি। আমি বুঝলাম না আমি কই ভুল করলাম। ভালোবাসতে কি ভুল? রাতগুলো লম্বা হতে থাকলো, ঘুম আসতো না, কান্না আসতো। আমার বিছানা ভেজে যেত চোখের পানিতে, কিন্তু কেউ জানত না। একদিন অনেক গভীর রাতে আমি সেজদায় পড়ে গিয়েছিলাম। বলেছিলাম, হে আল্লাহ, আমি সব হারিয়ে ফেলেছি, মানুষকে হারিয়েছি, নিজের বিশ্বাসকে হারিয়েছি। তুমি যদি থেকো তবে আমায় জড়িয়ে ধরো। সেই রাতটা বদলে দিল আমাকে। আমি নামাজ ধরলাম। প্রথম দিকে মাথায় কিছুই ঢুকত না, কিন্তু তবু পড়তাম, কারণ মনে হতো অন্তত কেউ তো আছেন যার সামনে আমি কাঁদতে পারি। একদিন আমি কুরআনের এক আয়াত পড়লাম, আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে কোনো দুঃখ দেন না। আমি থেমে গেলাম। এতদিন ধরে আমি যেটাকে অভিশাপ ভাবতাম, আজ বুঝলাম সেটা ছিল আমার হৃদয়ের প্রশিক্ষণ। আমার আত্মাকে আল্লাহ গড়ে তুলেছিলেন। তারপর একদিন আমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখলাম। মাথায় হিজাব, চোখে শান্তি, মুখে কোনো সাজ নেই, কিন্তু মনে একরকম আলো। আমি ভাবলাম, এটা কি আমি? হ্যাঁ, আমি বদলে গেছি। মানুষকে ভালোবেসে নয়, আল্লাহকে ভালোবেসে।
মানুষের ভালোবাসা ছিল শর্তের, আল্লাহ ভালোবাসা ছিল নিঃশর্ত। মানুষ আমাকে ঠকিয়েছে, কিন্তু আল্লাহ আমাকে শক্ত করেছেন। মানুষ বলেছে আমি কিছুই না, আল্লাহ বললেন তুমি আমার বান্দি। আমি এখন আর কাউকে খুঁজি না, কারণ আমি পেয়ে গেছি আমার রবকে। আমি আবার ভালোবাসি, কিন্তু এবার সেই ভালোবাসা শুধু আল্লাহর জন্য। আর জানো, এই ভালোবাসা আর কোনো দিন কষ্ট দেবে না।